আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি এই ধরনের পায়ের পায়জামার আর কি সালোয়ারের ডিজাইনটা আমরা কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এভাবে সেলাই করে এখানে দুটা বোতাম দিয়ে দিবেন, তো দেখতে সুন্দর দেখাবে। তো এই ডিজাইনটা আমরা কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। ডিজাইনটা করতে আমি পায়ের নিচের অংশে যেই পর্যন্ত আমি ফাঁকা রাখবো সেটা হিসাব করে দুইটা চিহ্ন করে নিচ্ছি। মানে যে পর্যন্ত আমার সালোয়ারটার জোড়া হবে সেই পর্যন্ত সেলাই দিয়ে নিয়ে আসছি। আমি এখানে ব্যাক স্টিচ দিয়ে থেমে গেছি। তারপরে এখন যেই জায়গায় আমি এ করব সেখানে এভাবে আমি উল্টায় নিব। এখন আমি এখান থেকে খুলে ফেলবো। এভাবে করে আমি যে ঠিক এইভাবে আপনারা সোজা দিকে ভাঁজ দিয়ে নেবেন। সোজা দিকে ভাঁজ দিয়ে এই মাথাটাও মুড়ে নিতে হবে। আমার যেখানে যেই চিহ্নটা এখানে আমাকে ঠিক থাকতে হবে, এই পর্যন্ত আমার সালোয়ারের লম্বা, সালোয়ার বলেন বা প্যান্ট বলেন সেটা লম্বা, আর উপরের অংশটাও এভাবে আমরা দুই অংশই আমি এভাবে ভিতর পার্টটায় এভাবে একসাথে সেলাই দিয়ে নিব। তো প্রথমে আমরা এই সাইডটা শুরু করব, এক পা, এক পায়ের নিচের অংশ শুরু করব। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। একদম এই পর্যন্ত, এই যে চিহ্নটা সেই পর্যন্ত আমরা আসবো, যে পর্যন্ত আমি সালোয়ারের জোড়া সেলাইটা দিয়ে নিচ্ছি, সালোয়ার বা প্যান্টের। এই যে আমি সেলাই দিয়ে এসে পড়লাম। আবার এই পাটাও সেমভাবে আমি এখান থেকেই পা না তো আরেক সাইড, একই পায়ের দুইটা সাইড আমি এইভাবে সেলাই দিয়ে নিলাম। আমার দুইটা এইভাবে সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে উল্টায় নিব। উল্টায় নিয়ে যে কোনো একটা কিছু দিয়ে আপনি কোনাটা সোজা করে নেবেন। কোনাটা মানে উঠায় নিতে হবে একটু কিছু দিয়ে, খোঁচা দিয়ে। আমি একটা স্পোকের সাহায্যে এটা করলাম। আমি সবসময় সেলাইয়ের এখানে একটা স্পোক রাখি। আবার এই পার্টটাও আমি উল্টায় নিলাম। উল্টায় নিয়ে আবারও স্পোক দিয়ে এই কোনাটা সুন্দর করে নিলাম। এই যে আমার রেডি হয়ে গেল।
এখানে আমরা আয়রন দিয়েও বসিয়ে নিতে পারি বা নখ দিয়েও একটু চাপ দিলেও, নখে একটু এভাবে চাপ দিলেও এটা বসে যাবে। এখন আমরা পুরো এই সাইডটা উল্টা সাইডের পায়জামার বা প্যান্টের পায়ের মুহুরিটা আমরা যেভাবে সেলাই দেই সেমভাবে আমরা সেলাই দিয়ে এটাকে এখন আটকে দেব। যে ভাঁজ দিয়ে নিয়েছিলাম প্রথমেই, আমরা পায়ের মুহুরিটা যেভাবে ভাঁজ করে সেলাই দেই প্যান্টের সেভাবেই এটা সেলাই দিয়ে নেব। এটা সেলাই দিয়ে নিলেই আমার এটা রেডি হয়ে গেল। এই যে ফাঁকা জায়গাটায় আমরা এসে পড়েছি, এই জায়গাটা আমি একটু ডাবল সেলাই দিয়ে নিব যাতে এই জায়গা থেকে পা ঢুকানোর সময় প্যান্টের পাটা ছিঁড়ে না যায়। এবং এখানে এই সেলাইটার উপরে একটা বোতাম বসাই দেব, তাহলে আর এই ডাবল স্টিচটা পায়ের কাছে দেখা দেখা যাবে না আর কি। এইভাবে আমরা ডিজাইন পাটা তৈরি করবো এইভাবে। আশা করি আপনারা পারবেন। যারা নতুন তারা আমার সাথে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। খুব একটা বোঝাও যাচ্ছে না, এখানে আপনারা বোতাম না দিয়ে একটা ফুল তৈরি করেও দিতে পারেন বা এমনি নর্মালও রাখতে পারেন, যেভাবে যার পছন্দ। এই পায়ের নিচের এই ফাড়া অংশটা এইভাবে করবেন, এই যে এই জায়গাটা দেখেন যেইভাবে করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। জি, আল্লাহ হাফেজ।